বাংলাদেশের অর্থনীতিতে সব থেকে বেশি অবদান রেখেছে বাংলাদেশের কিছু জেলা এই সকল জেলাকে বাংলাদেশের সব থেকে জেলা বলা হয় আমরা জানি না বাংলাদেশের সব থেকে জেলা কোনগুলো তো যাই হোক আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সব থেকে ধনী দশ জেলা সম্পর্কে আরও জানতে পারবেন কোন জেলাতে বউ ভাড়া পাওয়া যায় পাশাপাশি কোন জেলাতে সব থেকে বেশি সুন্দরী মেয়েদের বসবাস তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো দশ নম্বরে রয়েছে খুলনা জেলা বাংলাদেশের ধনী দশটি জেলার মধ্যে দশ নম্বরে রয়েছে খুলনা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এই জেলাটি জাহানাবাদ নামে পরিচিত সুন্দরবন নারকেল এবং চিংড়ির জন্য সব থেকে বিখ্যাত হচ্ছে খুলনা খুলনা জেলাকে বলা হয় বাংলাদেশের অন্যতম সেরা একটি শিল্পনগরী তাছাড়া এই শহরকে বলা হয় রূপালী শহর এই খুলনা জেলা থেকে বাংলাদেশের অনেক তারকা উঠে এসেছে এর মধ্যে রয়েছে বাংলাদেশের সেনা প্রধান এছাড়াও রয়েছে অনেক জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী রয়েছে মাইকেল মধুসূদন দত্ত ক্রিকেটার আব্দুর রাজ্জাক এবং সৌম্য সরকার এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে নবম স্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশের সব থেকে ছোট জেলাগুলোর মধ্যে একটি জেলা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা এবং জেলাটি নদী ও গার্মেন্টস জন্য অনেক বিখ্যাত এই জেলাটি অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ একটি জেলা তাছাড়া নারায়ণগঞ্জ জেলার বিখ্যাত তার পাটের আশের কারণে বাংলার তাজমহল যাকে বলা হয় সেটি নারায়ণগঞ্জে অবস্থিত নারায়ণগঞ্জের কিছু বিখ্যাত ব্যক্তিবর্গের নাম হচ্ছে সেলিনা হোসেন আইভি এবং শামিম ওসমান একসময় বিশ্বের সব থেকে বড় পাটকল আদমজি পাটকল এই নারায়ণগঞ্জে অবস্থিত ছিল তবে বর্তমানে এটি বন্ধ রয়েছে এরপর আট নম্বর অবস্থানে রয়েছে গাজীপুর বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে অষ্টম অবস্থানে থাকবে গাজীপুর জেলা বাংলাদেশের মধ্যে অবস্থিত গাজীপুর জেলা মজার ব্যাপার হচ্ছে এই গাজীপুর জেলায় বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট গার্মেন্টস অবস্থিত তাছাড়া বিশ্ব ইজতেমা গাজীপুরের টঙ্গিতে হয়ে থাকে তাছাড়া বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে অবস্থিত মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের একমাত্র টাকা ছাপানো কারখানা এই গাজীপুরে অবস্থিত গাজীপুরের এই জায়গাতে বাংলাদেশের সকল টাকা ছাপানো হয় থাকে তাছাড়া বাংলাদেশের একমাত্র অস্ত্র কারখানা এই গাজীপুরেই অবস্থিত বাংলাদেশের সব থেকে বড় কারাগার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার এই গাজীপুরেই অবস্থিত তাছাড়া বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ইত্যাদি এই গাজীপুরে অবস্থিত বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজ উদ্দিন আহমেদের বাসা হচ্ছে গাজীপুরে মজার ব্যাপার হলো আমিও গাজীপুরের ছেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে গাজীপুর থেকে এই ভিডিওটি দেখছেন এখন আপনি বুঝতে পারবেন এই গাজীপুর কতটা গুরুত্বপূর্ণ এটি জেলা এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে মানিকগঞ্জ বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে শক্ত অবস্থানে রয়েছে মানিকগঞ্জ জেলা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা হচ্ছে মানিকগঞ্জ এই জেলাটি অর্থনৈতিক দিক থেকে অনেক অনেক এগিয়ে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ যমুনা সেতু মানিকগঞ্জে অবস্থিত তাছাড়া মানিকগঞ্জ এমন একটি জেলা যেখানে দেশের সবচেয়ে বড় বড় নদীগুলো রয়েছে তাছাড়া মানিকগঞ্জ জেলা লোকসঙ্গীত ও খেজুর গুড়ের জন্য বিখ্যাত এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে হবিগঞ্জ জেলা বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে ছয় নম্বর অবস্থানে রয়েছে হবিগঞ্জ জেলা এটি বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি জেলা উনিশশো সালে হবিগঞ্জ জেলাতে রূপান্তরিত করা হয় এতে রয়েছে প্রাকৃতিক গ্যাস এবং সিলিকা বালি তাছাড়া হবিগঞ্জে রয়েছে তিনটি গ্যাস ক্ষেত্র তাছাড়া হবিগঞ্জ জেলা বিখ্যাত তার চায়ের বাগান এবং রাবার বাগানের জন্য এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কুমিল্লা বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে পঞ্চম অবস্থানে থাকবে কুমিল্লা অর্থনৈতিক দিক থেকে অনেক এগিয়ে রয়েছে কুমিল্লা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এবং রসমালাইয়ের জন্য বিখ্যাত আমি ব্যক্তিগতভাবে রসমালাই খেতে অনেক বেশি পছন্দ করি আর যদি হয় কুমিল্লার রসমালাই তাহলে তো আর কোনো কথাই নেই অবশ্যই কমেন্ট করে জানাবেন কুমিল্লা থেকে কে কে এই ভিডিওটি দেখছেন আমার অনেক কাছের কিছু মানুষ কুমিল্লাতে থাকে কুমিল্লা জেলার অর্থনীতি কৃষির উপরে নির্ভরশীল থাকে এই জেলার বিখ্যাত কিছু ব্যক্তিবর্গের নাম হচ্ছে কণ্ঠশিল্পী আসিফ তাছাড়া চলচ্চিত্র অভিনেত্রী আনো আরা রয়েছে অভিনেতা ফেরদাউস এবং মাওলানা মিজানুর রহমান আঝারি এরপর চার নাম্বার অবস্থানে রয়েছে চট্টগ্রাম বাংলাদেশের সব থেকে ধনী দশটি জেলার লিস্টে চতুর্থ স্থানে রয়েছে চট্টগ্রাম দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম বড় একটি জেলা হচ্ছে চট্টগ্রাম তাছাড়া বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বাংলাদেশের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে বাংলাদেশের রাজস্ব আয়ের ষাট শতাংশ আসে এই চট্টগ্রামের ব্যবসা থেকে এই জেলাটি পাহাড়ি এবং সামুদ্রিক জেলা হিসেবে পরিচিত চট্টগ্রাম জেলার অর্থনীতি নির্ভর করে কৃষি বাণিজ্য এবং উপরে তাছাড়া এই জেলাটি লবণ এবং শুটকি মাছের জন্য অনেক অনেক বিখ্যাত চট্টগ্রামে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পাওয়া যায় তাছাড়া চট্টগ্রামে অসংখ্য পীরের মাজার রয়েছে আমার কাছে ব্যক্তিগতভাবে পাহাড়ি এলাকাগুলো অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে